প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। District Magistrate বাঁকুড়ার তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম গ্রুপ সি। শূন্যপদ, এই পদের মোট শূন্যপদ 100টি। যোগ্যতা, প্রার্থীকে যে কোনো সরকারি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 64 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 1/1/2024 তারিখ অনুসারে। বেতন, নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 10,000 টাকা। নিয়োগ পদ্ধতি, আবেদনপত্রগুলি যাচাই করার পর বাছাই করা প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউয়ের তারিখ, সময় ও স্থান নিচে দেওয়া হলো। তারিখ ও সময়, প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে 15/1/2024 তারিখ, রিপোর্টিং টাইম সকাল 10টা। স্থান, Office chamber of the District Magistrate, Bankura. আবেদন পদ্ধতি, 1. ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের প্রথমে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। 2. ডাউনলোড করা আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। 3. আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো। 4. এরপর নির্দিষ্ট ড্রপ বাক্সে আবেদনপত্রটি জমা করতে হবে। নিচে আবেদনপত্র জমা করার ঠিকানা ও তারিখ দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি স্বপ্রত্যয়িত জেরক্স আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। 1. নাম ঠিকানা লেখা 5 টাকার পোস্টাল স্ট্যাম্প সহ খাম। 2. পাসপোর্ট সাইজ ছবি স্বপ্রত্যয়িত জেরক্স। 1. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 2. বয়সের প্রমাণপত্র। 3. প্রথম appointment letter. 4. Pension payment order. 5. Last pay certificate. 6. সমস্ত পেনশনের অ্যানোমেন্ট সম্পর্কিত ট্রেজারি অফিসারের কাছ থেকে সার্টিফিকেটের ফটোকপি। আবেদনের সময়সীমা, প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবে 21/12/2023 তারিখ থেকে 5/1/2024 তারিখ পর্যন্ত। ছুটির দিন ব্যতীত যে কোনো অফিসের দিনে আবেদনপত্রটি জমা করা যাবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা, প্রার্থীদের নির্দিষ্ট ড্রপ বাক্সে আবেদনপত্রটি জমা করতে হবে। নিচে ঠিকানা ও তারিখ দেওয়া হলো। The ground floor of Bankura. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।